আর যিনি বলেছিলেন আমি পুরী থেকে নিমকাঠ এনে তৈরি করেছি, তিনি পুরীতে গিয়ে চোখ পাল্টি করে ধরা পড়ে তিরিশ দিন সাসপেন্ড হয়ে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর গুরুদেব দক্ষিণেশ্বর মন্দির কি ওনার তৈরি নেই? উনি একটা স্কাই ওয়াক বানিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে তো ভারত সরকারকে ধন্যবাদ দিতে হয়, মেট্রো স্টেশন বানিয়ে দিয়েছে। রেল দপ্তরকে ধন্যবাদ দিতে হয়, দক্ষিণেশ্বরের আদলে রেল স্টেশন তৈরি হয়েছে। কালীঘাটে একটা স্কাই ওয়াক বানিয়ে দিয়েছেন, কে বানিয়ে দিয়েছে এটা? টাকা তো দিয়েছে রিলায়েন্স, মুকেশ আম্বানি। রিলায়েন্সকে তো আপনার পশ্চিমবঙ্গে নির্ঝঞ্ঝাটে three G, five G, four G, six G, eight G সব জায়গা থেকে পাইপ পেতে দেওয়ার জন্য বলেছেন, তাই ওখানে উনি সিএসআর এ বানিয়ে দিয়েছেন। সত্তর কোটি টাকা চব্বিশ সালের ভোটেও দিয়েছেন ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে, হেলিকপ্টার চড়তে। তো mamata banerjee র ক্রেডিট কোথায়? আর দীঘা তো টেম্পল নয়, it's a cultural centre. এবং আরো তো পরিষ্কার করে দিয়েছেন জগৎগুরু শঙ্করাচার্য গতকাল। আর যিনি বলেছিলেন আমি পুরী থেকে নিমকাঠ এনে তৈরি করেছি, তিনি পুরীতে গিয়ে চোখ পাল্টি করে ধরা পড়ে তিরিশ দিন সাসপেন্ড হয়ে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর গুরুদেব রামকৃষ্ণ দাস মহাপাত্র, চিটিংবাজ রাজেশ দৈতাপতি, রাহুল যাদব ওখানে গিয়ে এসব করছে, ওর সঙ্গে ইসকনের কি সম্পর্ক? জয়পতাকা স্বামী মহারাজ তো পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের পুজো করতে বলেছিল, ইসকন নীতিতে পুজো করেছি, অর্থ টর্থ এসব ব্যাপারে আমরা ইসকন নেই। রাহুল যাদবের মুখটাই ঝামা ঘষে দিয়েছে, ওর নাম রাধারমন নয়, রাহুল যাদব, ওর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। পূজ্যপাদ জয়পতাকা স্বামী ক্লিয়ার করে দিয়েছে আমাদের পুজো করতে বলেছে, আমরা ইসকনের মতে বৈষ্ণব প্রথাতে ভগবান জগন্নাথ মহাপ্রভুর পুজো করে দিয়েছি, তো আমরা এইসব টাকা পয়সা মন্দির পরিচালনা এর সঙ্গে আর ইসকনের কোনো সম্পর্ক নেই। মায়াপুর থেকে বলে দিয়েছে, আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রশাসনিক কর্ত্রী mamata banerjee, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেছেন, আর কেউ করেনি। অনেক অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রী আছেন। মহাকুম্ভে হিমাচলের মুখ্যমন্ত্রী স্নান করে এসেছেন, তিনি কংগ্রেসের মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী on the floor of the assembly আমাকে সাসপেন্ড করে বাইরে রেখে ভিতরে বলেছেন এটা মৃত্যু কুম্ভ। তিনি প্রকাশ্যে বলেছেন বিজেপির যে ধর্ম সেটা গন্দা ধর্ম। বিজেপি মানে তো আমি একা নই বা আমরা তিনজন চারজন নই, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার পদ্ম ফুলে ভোট দেওয়ার লোক বিজেপি। এই বাংলার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে আপনি বলেছেন আপনারা গন্দা ধর্ম পালন করেন, এরপরেও সার্টিফিকেট দিতে হবে যে ভারত সেবাশ্রম সংঘকে যাতে আক্রান্ত হয় তার জন্য পুলিশ তুলে নেয় দু হাজার দুই দু হাজার দশের হিন্দু ছেলেদের গ্রেপ্তার করার পরিকল্পনা করে দিয়ে আসে। কলকাতা থেকে সিআইডির যাদবকে পাঠিয়ে অত্যাচার করে বাড়ি বাড়ি গিয়ে মাঝরাত্রে বারোটা থেকে দুটো। এই মুহূর্তে একটা খবর আমি পেলাম, মৌলালিতে সেকু মাকুরা একটা মিছিল করছিল। সেই মিছিল, এই মিছিল প্রো পাকিস্তানি মিছিল, এই মিছিল তো প্রো ইন্ডিয়ান মিছিল নয়। সেখানে কাউন্সিলর সজল ঘোষ এবং অন্যান্য অনেকের নেতৃত্বে সাধারণ মানুষ তেরঙ্গা যাত্রা করতে জড়ো হয়েছিলেন। স্বাভাবিকভাবে mamata পুলিশ মনোজ বার্মার নেতৃত্বে সেকু বাকুদের পক্ষ নিয়ে প্রতিবাদীদের গ্রেপ্তার করে লালবাজার নিয়ে এসেছে। আমি যাব, আমার মিছিল আছে, বড় মিছিল আছে।
আমার একটা একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে দাদা, যে পূর্ণিমা সাহেবের ওয়াইফ, তিনি সাহায্য চেয়েছেন, আপনারা কোনো উদ্যোগ নেবেন? মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন।
আমি আগেই বলেছি, মুখ্যমন্ত্রী অনেক পরে ঘুম ভেঙেছে। আমরা প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে টাচে আছি। আমাদের এক্স এমপি অর্জুন সিং গেছেন, ওনার বাবা আমার সঙ্গে কথা বলেছেন। আমাদের এমএলএরা গেছেন, বিমান ঘোষ, অম্বিকা রায়, পবন সিং, তারা ওই বাড়িতে গেছেন। আমরা প্রত্যেক দিন যোগাযোগ রেখেছি। আজকে সকালেও ডিজি বিএসএফ এর সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি ওটা কনভেও করে দিয়েছি আমাদের যুব নেতা হরি মিশ্রর মাধ্যমে যে বিএসএফ অ্যাসিওর করেছে ডিজি আমাকে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাকে ফিরিয়ে আনা হবে এবং ওনারা সম্পর্কে আছেন, উনি সুস্থ আছেন, ওনার কোনো শারীরিক সমস্যা নেই। অতএব আমাদের ভারত সরকারের দিক থেকে এমএইচএ বা বিএসএফ তারা এই বিষয়ে যথেষ্ট কাজ করছেন। শুধু সেটা নয়, শীতলকুচির উকিল বর্মনের ব্যাপারেও আমরা উদ্যোগ।